হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। তা এটা হচ্ছে আমাদের বাড়ির অনুষ্ঠানের আগের দিন। তা আগের দিন আমি কখন কি করি আমি নিজেই জানি না। তা হচ্ছে কি আমি আর আমার মা ছাদে গেছি, আর আমাদের সব ক্যাটারিংয়ের লোকজন এসেছিলো, তাই ছাদ দিয়ে কীভাবে প্যান্ডেল করবে তাই দেখছিলো। আর এটা হলো আমাদের সন্ধ্যেবেলার ফুটেজ। আর সন্ধ্যেবেলা পরের দিন কী কী রান্না হবে তাই সেইগুলো কোটা কাটা হচ্ছিলো। এতে ছিল পটল, পেঁয়াজ, আদা, রসুন, ওইগুলো সব কুটে কেটে রাখছিলো, কারণ পরের দিন তো সব টাইম হবে না। এবার এই যে হলো পটল, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা ছাড়িয়ে রাখছিলো, সব কিছু করে রাখছিলো। আর এদিকে টিভি দেখছিলো। তা এটা হচ্ছে গিয়ে এটা রাতের বেলার ফুটেজ, কারণ এখানটায় সাজানো হবে। এই এই যে এই সাজানোর তোমরা শর্ট ভিডিওগুলো আপলোড হয়ে গেছে আমার ইনস্টাগ্রামে, তোমরা গিয়ে একবার চেক আউট করে আসতে পারো। এবার হচ্ছে গিয়ে এই যে এই জায়গাটাকে পুরো কাভার করা হবে এই কাপড়টা দিয়েই। এই প্যান্ডেলের এই যে কাপড়গুলো হয় না, এগুলো কী বলে আমি জানি না, এই কাপড়টা দিয়ে পুরো কাভার করা হবে। এই যে আমার এই যে লাল জামাটা আমার দাদা, আর ওটাও একটা দাদা, তা ওই দাদারটা হচ্ছে কি আমার দাদার বন্ধু, ডেকে এনেছে ওকে। এবার হচ্ছে কি রাত তখন বাজে সাড়ে দশটা কিংবা এগারোটা, তখন তাই ওরা ওই জায়গাটায় ঠিক করছে। এবার পরের দিন পুরোটা তো কমপ্লিট করা সম্ভব হয়নি, তখন রাত্রিবেলা এসে কতক্ষণ ধরে কমপ্লিট করবে। তাই পরের দিন সকালবেলা আবার লোকজন এসেছিলো। এবার সেই ভিডিওটা আলাদাভাবে আপলোড হবে, তোমরা সবাই দেখে আসতে পারো। এবার ওর কাজ মানে শেষই হচ্ছিলো না, শেষই হচ্ছিলো না, মানে একটু একটু করে ঠিক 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 করে কাজ করছিলো। আমার মা এসে আবার বলছিলো যে কী রে, তোদের কি কাজ শেষ হবে না? আর আমার দাদারা ভাত খায়নি রাত্রিবেলা, তখন মানে তখন এগারোটা এগারোটা বেজে গেছে, কেউ ভাত খায়নি, ওরা ভাত খায়নি, আমাদের খাওয়া হয়ে গেছিলো, ওরা ভাত খায়নি। তাই আমার মা আবার বলছিলো তুই কি ভাত খাবি না নাকি, তাই বলছিলো। তা ও আবার বলছে যে না ভাত খাবো না। আর আমার দাদা হচ্ছে গিয়ে ক্যাতধানির লোক, তো ওর একটুখানি করে কাজ করছে, আর ওর বেশি কষ্ট হয়ে যাচ্ছে, গিয়ে বসে পড়ছে, ওইসব করছিলো। তারপর রাত্রিবেলা মা আবার দেখছিলো কত বড় কাপড়, কি এখানে হবে কি হবে না। তারপরে আরও অনেক কিছু করছিলো ওরা, ওদের ওই কাজের মধ্যে কে কী করবে বুঝতে পারছিলো না। তারপর দাদা আবার বলছিলো যে রেখে দাও। আর ওই যেইটা কালো জ্যাকেট পরা ও ও আবার অ্যাক্সিডেন্ট করেছে, ওর পায়ে ব্যথা, তবুও আমাদের বাড়ির অনুষ্ঠান বলে ও এসে ওইসব করছে, কাজ বাজ করছে। ও আবার আমাকে বলছে মৌসুমি আমার পায়ে খুব ব্যথা, আমার দেখাচ্ছিলো আবার যে হচ্ছে কি আমার পায়ে খুব ব্যথা, পা পুরো কেটে গেছে, ব্যান্ডেজ করা রয়েছে। তা আমি তো শুধু তোমাদের ভিডিওর জন্য এই ভিডিও দেখাতে পারলাম না, নাহলে আমি যদি ভিডিও করতাম তাহলে অবশ্যই দেখাতাম।
আমি আবার বলছিলাম পারবি না, পারিস না তা আবার করতে আসিস কেন, কাজ বাজ করতে পারিস তুই, এরকম করে আরও বলছিলাম। আমি ওদের ওর পেছনে লাগছিলাম। তারপরে হচ্ছে গিয়ে আমার দাদা আবার কি একটা বলছিল আমি ভুলে গেলাম। আর হচ্ছে কি পেছন দিকটা আমি ইয়ার্কি মারছিলাম। আর সবাই পাশে সবাই ছিল, আমি ছিলাম, শাশুড়ি ছিল, আমার যা ছিল, সবাই ছিল। তারপরে হচ্ছে গিয়ে
তোমরা কি একটা জিনিস নোটিস করেছো? একটা জিনিস দেখো হচ্ছে কি আয়নাতে, হ্যাঁ, একজন একটা দর্শক দেখছে, হ্যাঁ, ও হচ্ছে কি ফোনে কথা বলছে আর দেখছে, মনে হচ্ছে ওর কত দিনে কি কত টেনশান কত কি। এবার দেখো ও বুঝতে পারবে, তারপরে ও লজ্জা লজ্জা পেয়ে চলে যাবে। হ্যাঁ, আর এদিকে হচ্ছে কি টিভি টিভিগুলো সব সাইড করে নেওয়া হচ্ছিলো, কারণ ওই জায়গাটাই সব ওই কী বেশ বলে ওই প্যান্ডেল করা হচ্ছিলো না, মানে ওই প্যান্ডেলের কাপড়গুলো লাগানো হচ্ছিলো। তাই হলো গিয়ে প্যান্ডেল কাপড় লাগানো আর প্যান্ডেল করা তো একই বিষয়, তাই না? তাই হচ্ছে গিয়ে যাই হোক একটা তো করা হচ্ছিলো, এই প্যান্ডেলের কাপড় লাগানো হোক আর প্যান্ডেল করা হোক, করা তো একটা হচ্ছিলো। তো ওখানে টিভিটা ছিল, তাই টিভিটা সাইড করে আনা হলো। আর এদিকে হচ্ছে গিয়ে আমার বিছানা টিছানাগুলো ঠিকঠাকই করে নিয়েছিলাম, কারণ রাত্রেবেলা শোবো বললে, তাই সব কিছু ঠিকঠাক করে নিয়েছিলাম। তোমরা ওইদিকে না লক্ষ্য করে এইদিকে লক্ষ্য করো, কারণ হচ্ছে গিয়ে কালকে আমাদের বাড়ি একটা ওকেশন, আর ওকেশনটা কিসের তোমরা হয়তো বুঝে গেছো যে ওকেশনটা কিসের। এবার তারপরে হচ্ছে গিয়ে দেখো ওর ওর আমার যার হচ্ছে মাথা যন্ত্রণা করছিলো প্রচুর পরিমাণে, গ্যাস গ্যাস মতো হয়ে গেছিলো, তাই হচ্ছে গিয়ে ওকে ও ওষুধ খাবে বলছিলো আর আমি ভিডিও করছিলাম, তাই হলো গিয়ে ও লজ্জা পাচ্ছিলো ভীষণ, কারণ ও প্রচুর লাজুক, ও লজ্জা শিরে, তাই এরকম করছিলো। আর আমার হাতে ওষুধ ধরিয়ে দিয়েছিলো, তাই আমি আবার দেখাচ্ছিলাম যে ওষুধটা কি আমি খাবো নাকি তুই খাবি, তাই ও আবার বেশি করছিলো। আমি বলছি ও লজ্জা পাই, লজ্জা পাই। আর আমার পেছনে আমার শাশুড়ি দাঁড়িয়ে রয়েছে, আমার মাসি দাঁড়িয়ে রয়েছে, শাশুড়ি দাঁড়িয়ে রয়েছে, তাই হচ্ছে গিয়ে করছে। আর ও ও ও প্রচুর লাজুক, তাই ও দেখো পেছন ফিরে কী করছে, মানে এমনি খুব ভালো কিন্তু খুব লাজুক। ও কোনো ভিডিওতে সামনে টামনে আসতে চায় না, কিছু করতে চায় না। তারপরে গিয়ে আমি এদিকে চলে আসলাম। আর আমার দাদা আর মানে আমার দুই দাদা মিলে হলো গিয়ে ওই জায়গাটা ঠিক হচ্ছিলো। আর আমার মাকে দেখো সে ঠান্ডায় কী করছে, কারণ আমার মা না ঠান্ডা একদম একদম সহ্য করতে পারে না, মানে একদম সহ্য করতে পারে না। তাই ওই যে কী টুপি বলে আমি জানি না ওগুলোতে, তাই ওই টুপি পরে কেমন কেমনভাবে ছিল, কারণ ওরকমভাবে থাকলে একটুখানি ঠান্ডার ভাগটা একটু কম লাগে তাই। আর এদিকে হয়ে গেলো। আর এগুলো যখন করছিলাম তখন অনেক রাত হয়ে গেছিলো, প্রায় এগারোটা বারোটা, দু একটা দুটো বেজে গেছিলো। তারপরে আমার দাদা এতটা এক্সাইটেড ছিল যে হচ্ছে গিয়ে তখনও খায়নি। তুমি বোঝো, সবাই বোঝো যে হচ্ছে গিয়ে একটা মানুষ কতটা এক্সাইটেড থাকলে যে মানুষ খাওয়া দাওয়া করে না। তারপরে এই জায়গাটা আমার পুরোটা কমপ্লিট করা হয়ে গেছিলো। তারপরে এখানে ডেকোরেশনের জন্য হচ্ছে লোকজন আসবে বলেছিলো, তো ডেকোরেশন লোকজন পরের দিন মানে দিনের দিন সকালবেলা এসেছিলো, সেই ভিডিওটা আলাদাভাবেই আসবে, তোমরা কালকে সেই ভিডিওটা পেয়ে যাবে। কিন্তু হচ্ছে কি আজকে আজকে এই এই পর্যন্ত কমপ্লিট করা হলো। এই যে এই এই সাইডটা পুরোটা কাভার করা হলো। আর হলো কি উপরে আমাদের ঘরটা তো প্লাস্টার করা না, এবার ওই জন্য হচ্ছে কি খুব ঝামেলা হয়, মানে কোনো কিছু করলে ভালো লাগে না অতটাও। এবার তারপরে হচ্ছে কি আমাদের ওই আরেকটা দাদার সাথে আমার ভাই ইয়ার্কি মারছিলো, এবার ইয়ার্কি মারতে মারতে ওকে ফেলাই দিয়েছে। এবার আমি ভিডিও করছিলাম বলে ও বেশি নাটক করে আর উঠছিলো না, ওই দেখো দেখছে আবার, ও নাটক করে উঠছিলো না, তারপর ওইসব করছিলো। তারপর হচ্ছে কি আসলে দোষটা হলো আমার ভাইয়ের, ভাইটা গিয়ে কী করেছে, ওকে ঠাস করে একটা মেরে চলে এসছে। তারপরে হচ্ছে কি মেরে এসে তারপর হলো গিয়ে ওই করছিলো, আর ওর দিদি ভাই আর ও ওরকম নাটক করছিলো, আর পাশে আমরা বসেছিলাম। ওই যে ওই যে দেখো টুপিটা খুলে নিয়ে চলে আসবে, তারপরে বেশি বাদরামি করবে ওইসব করছে। তারপরে আমি আজ আমার কাছে এসে সে বলছে কী চাই বলো, কী দরকার বলো, ঠিক আছে। আর ও হলো কি ওরকম নাটক করছে, ওরকম করছে, করতে করতে ওই দেখো ও কোথায় ঢুকছে। আর এগিয়ে দেখো কি জ্বালাতন করবে, এইসব করে বেড়াচ্ছিলো। মানে তখন রাত বাজে একটা দেড়টা, তখনও ওরা আমাদের এখানেই, আর ওরা তো চলে, ও তো বাড়ি চলে গেছিলো, দাদাও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলো। আমার ভাই আর ভাইয়ের দিদি মানে ও বোনটাও বাড়ি চলে গেছিলো। আর হচ্ছে আমার যা দেখাচ্ছিলো এইসব, ওরা মানে এইসব ভিডিও, ঠিক আছে, এইসব ভিডিও দেখাচ্ছিলো, মানে ভিডিও না এইসব ছবি দেখাচ্ছিলো। তখন আমরা ঘুমিয়েছিলাম সেদিন প্রায় তিনটে বেজে গেছিলো ঘুমাতে ঘুমাতে। আর ওখানে ওই ছবিটার মধ্যে ছিল যে বিড়ি সিগারেট খাচ্ছিলো, এবার হচ্ছে কি পোদ দিয়ে সে ধোঁয়া বেরোচ্ছিলো। ওই দেখো কী করছে দেখো, বান্দরের বান্দর ও দিদির স্ট্রেট করার চুলে হচ্ছে গিট পাকিয়ে দিয়েছে, মানে গিট মেরে দিয়েছে। এবার তারপর লাস্টে আর খোলা যাচ্ছিলো না, তারপর ও দিদি খুলছিলো আর দিদি বকা দিচ্ছিলো। তবে আরও এই আর কি একটা মারছিলাম, মারতে মারতে কখন যে টাইম হয়ে গেছে আমরা বুঝতে পারিনি। ওই দেখো ওই দেখো বান্দরের বাদরামিগুলো একটু দেখো শুধু, এই বান্দরের বাদরামি শুধু একটু দেখো। স্ট্রেট করার চুলগুলো দিল বাঁশ দিয়ে। তারপর হচ্ছে আমার হয়তো পাশে অনেক সাউন্ড হতে পারে, তা হচ্ছে গিয়ে ওই সব কিছু ইগনোর করে আমার কথাটাকে শোনার চেষ্টা করতে হবে। এই কারণ হচ্ছে আমার না কোনো মাইক নেই। আর এদিকে দেখো এরা কী করছে, হচ্ছে গিয়ে ভাই দিদিকে কোলে নিচ্ছে, বলছে পারবি না পারবি না, তবুও হচ্ছে গিয়ে নিচ্ছে। ওই দেখো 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 বাদর শুয়ে পড়েছে। এবার আমার মাকেও কোলে নেবে, এবার আমার মাকে বলবো কি দাঁড়াও জেঠি দাঁড়াও জেঠি, আমি একটু তোমাকে কোলে নিই দেখি পারি কি না। তারপর মাকে কোলে নেবে, কারণ হচ্ছে আমার ভাই এখন বেশি মুটকু হয়ে গেছে, তো আর বড় হয়ে, মেন কথা হচ্ছে মুটকু হওয়ার থেকে ও এখন বড় হয়ে গেছে, তো ওকে আর নেওয়া যায় না কোলে। হচ্ছে গিয়ে তাই ওই করছিলো। ওই দেখো আবার পিঠে নিচ্ছে, ঘাড়ে নিচ্ছে, ওইসব করছে। পড়ে যদি যাস তুই যে ছেলে, এইসব বলছিলাম আমরা। এবার আবার চলে এসে আমার মার কাছে, মার কাছে এসে বলছে কি দাঁড়াও দাঁড়াও জেঠি, তোমার একটু কোলে নিই, তোমার একটু কোলে নিই, এরকম করছে। ও কোলেই নিচ্ছিলো। তাহলে গিয়ে ও তো ছোটো মানুষ, ও কি পারে বলো। তারপরে ওই দেখো আমার মা আবার ওকে নিচ্ছিলো, ও কোলে ওঠার জন্য এ করছিলো। দেখছো ও তো হলো গিয়ে বড় হয়ে গেছে এখন, এখন আর হয় না, কিন্তু যখন ছোটো ছিল, ছোটোর থেকে যখন আমাদের বাড়ির মানুষ তো, এবার আমাদের প্রতি একটু বেশি টান ওর। টাটা।